আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে কয়টা করে দেখাবো?
দর্শকদের উদ্দেশ্যে আজকে গরু দেখাবো 7টা।
7টা করে দেখাবো।
জি
7টায় তো শাহীওয়াল জাতের গরু হবে।
জি, 7টাই শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তো কেউ কারোর থেকে তো কম হবে না?
জি ইনশাল্লাহ কেউ কারোর থেকে কম হবে না ইনশাল্লাহ। এবং দর্শকের একটা ভিডিও শেষে একটা লাস্ট একটা চমক আছে, যাকে ব্ল্যাক শাহীওয়াল বলে, নামে সবাই চিনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শাহীওয়াল নামে সবাই চিনে থাকে, একটা সুপার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, সুপার কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তো তাহলে সবগুলোই নিতে পারবে।
জি দর্শক সবগুলাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির যে বাচ্চাগুলো কালেকশন করেছেন, তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে এক এক করে তুলে ধরি।
জি জি, দর্শকের উদ্দেশ্যে একটা একটা করে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা কাকু, সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ একটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি
আসলে গলাটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম মাশাআল্লাহ গলা কম্বলটা চমৎকার আসছে।
জি
তো কাকা, এটা সিরিয়ালের ১ নম্বর বাচ্চা, জাতটা কি মূলত?
জি, এটা হচ্ছে শাহীওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
বয়স হচ্ছে আপনার 8 থেকে 9 মাস।
৮ থেকে ৯ মাস। দর্শক দেখতে পাচ্ছেন ঘাটটা কিন্তু নিচু করে রয়েছে, একদম রাস্তার উপরে কিন্তু ভিডিওটা দেওয়া দেখতে পাচ্ছেন।
জি জি
মাশাআল্লাহ নাভির অংশটা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। দর্শক, তো ৮ থেকে ৯ মাস বয়স।
জি, 8 থেকে 9 মাস বয়স।
আচ্ছা, মূলত জাতটা শাহীওয়াল।
জি,
তো কেমন দাম পড়বে কাকা এটার?
এটা হচ্ছে লট আকারে দিব। আমি আজকে 7টা লট দেখাবো, 7টা লট আকারে দিব।
আচ্ছা আচ্ছা, 7টা বাচ্চা দেখাবেন, 7টার দাম লটে দিবেন।
জি, দর্শক ভাইরা যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা কাকু, তো আমরা ১ নাম্বারটা দেখালাম, আমরা এবার ২ নাম্বারটা দেখাই।
জি
কাকু, সিরিয়ালের ২ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
জি জি, এটা হচ্ছে শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
মূলত জাতটা সম্পর্কে বলবেন। আচ্ছা, শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার হচ্ছে 9 থেকে 10 মাস বয়স।
৯ থেকে ১০ মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন ৯ থেকে ১০ মাস বয়সে একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পাগুলো ঠিকঠাক রয়েছে।
জি,
তো ভাই এটা সিরিয়ালের, সরি কাকু, এটা সিরিয়ালের হচ্ছে ২ নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা। জি
তো খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখতেই পাচ্ছে।
জি, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল।
তো এটা যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে আপনার সঙ্গে কথা বলতে হবে।
জি, আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর লটে নিলে লটের দামটাই থাকবে।
জি, লটে নিলে লটের দামটা নিতে পারবে।
আচ্ছা কাকু, তাহলে এটা হচ্ছে আমরা ২ নাম্বারটা দেখালাম, আমরা ৩ নাম্বারটা দেখাই এবার।
জি
কাকু, সিরিয়ালের ৩ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
মূলত জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটা হচ্ছে 100 বিটের একটা শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, 100 বিডের একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে, চঞ্চল প্রকৃতির একটা ষাঁড় বাচ্চা।
জি, এটা বয়স হচ্ছে আপনার 9 মাস।
বয়সটা কেমন আসবে? বয়সটা আসবে ৯ মাস।
জি
আচ্ছা, এটা কি সিঙ্গেল নিতে পারবে?
জি, এটা হচ্ছে দর্শক ভাইরা সিঙ্গেল নিতে পারবে, লট আকারও নিতে পারবে ইনশাল্লাহ।
লট আকারে এটা নিতে পারবে।
জি
আচ্ছা, তো তাহলে লটের দামটা হচ্ছে আমরা শেষে বলে দিই নাকি?
জি, লটে সবগুলো দেখার পর শেষে বলে দিচ্ছি দামটা।
আচ্ছা, আর সিঙ্গেলের দামটা মানে পার্সোনালভাবে আপনাকে কল দিয়ে তারপরে জানতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকু, আমরা তারপরেরটা দেখাই দিই।
জি
কাকু, সিরিয়ালের 4 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই বলিষ্ঠ একটা বাচ্চা।
জি জি, এটা হচ্ছে 100 শাহিওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
মূলত যাত্রা সম্পর্কে বলবেন। আচ্ছা, 100 শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার হচ্ছে 9 থেকে 9.5 মাস।
9 থেকে 9.5 মাস। খাওয়া দাওয়াতে একদম পাগল দেখতে পাচ্ছি।
জি জি, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল একটা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে এবং নাভির অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সুন্দর রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন।
জি জি
তো কাকু, এটা সিরিয়ালের 4 নম্বর বাচ্চা।
জি, এটা সিরিয়ালের 4 নম্বর বাচ্চা।
আচ্ছা, তো এটারও একই রকম সিঙ্গেলে নিলে আপনার সঙ্গে কথা বলতে হবে, আর লটের দামটা তো আপনি বলেই দিবেন।
জি, আর জি, লটের দামটা আমি ভিডিও শেষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা 5 নাম্বারটা দেখাই।
জি
কাকা, সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা।
জি জি, এটা আপনার 9 থেকে 9.5 মাস বয়স হবে।
আচ্ছা, এটার বয়সটা সম্পর্কে বলবেন। 9 থেকে 9.5 মাস বয়স।
জি জি, সাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
মূলত জাতটা তো শাহীওয়াল। আচ্ছা, খাওয়া দাওয়াতে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি, খাওয়া দাওয়া একটু সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই অস্থির প্রকৃতির কিন্তু একটা ষাঁড় বাচ্চা এটাও।
জি
আসলে প্রতিটা গরুই খুব অস্থির প্রকৃতির।
জি,
আচ্ছা, তো এই যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিভাবে কোথায় থেকে করেন কাকা?
এটা হচ্ছে আমরা বিভিন্ন বর্ডার অঞ্চল থেকে কালেকশন করে থাকি।
জি জি জি। আচ্ছা, তো এটা যদি সিঙ্গেল নিতে চায় তাহলে ওই একই রকম নিয়ম পড়বে,
জি, যেটা সিঙ্গেল নিতে হলে নাম্বার দিতে থাকবে, নাম্বার এসে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আর লটে নিলে সেই।
লটে নিলে পরে আমি ভিডিও শেষে দামটা বলে দিচ্ছি, লটের দামটা।
আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই দিই।
জি চলেন।
কাকু, সিরিয়ালের 6 নাম্বারে মাশাআল্লাহ একটা চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি, একদম খুবই অস্থির প্রকৃতির।
জি জি জি, জাত হচ্ছে এটা 100 শাহিওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
যাত্রা সম্পর্কে বলবেন। 100 শাহীওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
জি
দর্শক গলা কম্বলটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
জি,
আসলে অস্থির প্রকৃতির গরু তেমনভাবে কিন্তু ভালোভাবে দেখানো যাচ্ছে না। তারপরেও আপনারা যখন ক্রয় করতে ইচ্ছুক হবেন তখন কিন্তু কাকুর কাছে ফোন দিয়ে আপনারা বিস্তারিতভাবে দেখবেন।
বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে এবং যারা নিবে তারা সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা।
জি, এটা সিরিয়ালের 6 নম্বর বাচ্চা।
দর্শক নাভির অংশটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা তো লটের বাচ্চা,
জি, এটা লটের বাচ্চা।
আর সিঙ্গেল নিলে এটা আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
জি, সিঙ্গেল নিলে আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকু, আমরা শেষ বাচ্চাটা দেখা দিই।
জি, শেষ বাচ্চা দেখাবো এবং শেষ বাচ্চা একদম আনকমন বাচ্চা, সচরাচর পাওয়ার খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, তো ওটা দেখা দিই। আচ্ছা দেখা দিই।
ঠিক আছে।
কাকু, সিরিয়ালের 7 নাম্বার বাচ্চা এবং একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি, মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
জি, এটা হচ্ছে 100 শাহিওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা এবং ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই রেয়ার কালেকশন একটা।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা আনুমানিক কেমন হবে?
এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার 7 থেকে 7.5 মাস।
তো 7 থেকে 7.5 মাসে এত বড়।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 7 থেকে 7.5 মাস বয়স হবে, খামার উপযোগী একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি জি, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, নাভি কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। কাকু, এটার দামটা কেমন পড়বে?
এটা হচ্ছে লট আকারে দিচ্ছি তো, লট আকারে দিয়ে দিয়ে আর হচ্ছে আপনারা যদি যা সিঙ্গেল নেবেন আর কি, অনেকে ভাইরা বলে যে ব্ল্যাক শাহিওয়াল দরকার, সেক্ষেত্রে সিঙ্গেল নিলে তাহলে ফোনের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা জি জি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তাই 7টা করেই দেখাবো আজকে।
জি, দর্শকের উদ্দেশ্যে এই 7টায় আজকে দেখাবো।
আচ্ছা, তো দর্শক তো সংগ্রহ করতে পারবে।
জি, দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, লটের যে একটা ব্যাপারটা ছিল, ওই লটের দামটা বলে দেন।
জি, আমি লটের দাম দিচ্ছি আজকে একদম সীমিত দাম, আপনার হচ্ছে 61,500 টাকা।
61,500।
জি, 61,500 টাকা।
আচ্ছা, এখান থেকে কোনো কথা বলা যাবে?
জি, এখান থেকে সামান্য কিছু কথা বলা যাবে, সম্মানের ক্ষেত্রে কিছু আমি কম রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দেবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গাভী সিমেন্ট মিলের পিছনে আমার হচ্ছে ফার্ম, রাকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, দর্শক এখানে এসে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকু, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।